মিজোরামের একটি ছেলে কঠোর পরিশ্রম করে ফুটবল খেলা শেখে। শেষ পর্যন্ত সে সফল হয় এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দুই হাজার তেইশ চব্বিশ সালের সেরা পুরুষ ফুটবলার হিসেবে পুরস্কার জেতে। তার নাম লালিয়ান জুয়াল ছাংতে। সেই ছেলেটি তার পুরস্কার নিয়ে যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিল তখন একজন মহিলাকে দেখতে পেল। সে জিজ্ঞাসা করল, আপনি কে? তিনি বললেন, আমার নাম ইন্দুমাথি কাথিরেসান। আমার বাড়ি তামিলনাড়ু। আমাকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দুই হাজার তেইশ চব্বিশ পুরস্কার দিয়েছে। তারপর দুজন মিলে একটি খাবার হোটেলে গেল। সেখানে তারা টেলিভিশনে দেখে যে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে প্রতিরক্ষা খাতে সরকার ছয় দশমিক দুই দুই লক্ষ কোটি টাকা দিয়েছে এবং খেলো ইন্ডিয়া জন্য নয়শো কোটি টাকা দিয়েছে এবং মুদ্রা প্রকল্পের আওতায় ঋণের সীমা বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করেছে। তারপরে ওদের খাওয়া শেষ হয়ে গেলে তারা রাস্তায় বেরিয়ে আসে এবং একজন মহিলাকে তারা দেখতে পায় ও জিজ্ঞাসা করে যে আপনার নাম কি? ওই মহিলাটি বলে, আমার নাম দীপা মালিক, এশিয়ান প্যারা অলিম্পিক কমিটিতে দক্ষিণ এশিয়ার প্রতিনিধি হিসেবে সম্প্রতি নিযুক্ত হয়েছি। তারা সকলে মিলে আসছিল, দেখে রাস্তার পাশে একটি টেলিভিশন লাগানো আছে এবং সেখানে তারা একটি খবর দেখে অবাক হয় যে Indian Renewable Energy Development Limited নয়শো মেগাওয়াট হাইড্রোলিক পাওয়ার প্রজেক্টের জন্য দুইশো নব্বই কোটি টাকা বিনিয়োগ করেছে নেপালে। আরও একটি খুশির খবর দেখে যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া সম্প্রতি রাজস্থানের কোটায় একটি গ্রিনফিল্ড বিমানবন্দর তৈরি করার জন্য নগর উন্নয়ন বিভাগ এবং রাজস্থান সরকারের বেসামরিক বিমান চলাচল বিভাগের সাথে মৌ স্বাক্ষর করেছে। তারপর তারা খুশি হয়ে নিজের নিজের বাড়ি চলে যায়।